হয়ে গেছি মোরা সকলে এক ওরে দেশ জাতীয় দিন ইমানের শত্রুরা সবে তাকিয়ে দেয়, আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন আমাদের বুকে গেথে নেব গুলি বাঁচাবো এদেশ বাঁচাবো দিন তোরা পার বিনা রখতে মোদের জাগরনি এই কোষ্ঠ বাংলার সব বীর মাশায় এক ওলামা জনতা জাগরে আর হাতে হাত ধরে এক হও ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের বেহনতে গোড়া এই জমিন না বানাতে দেব না কাউকে মুমিনের এই চায় নামাজ দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আসফালন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ দেখো নাস্তিক বেদিনেরা সব করে রাজপথে আসফালন তোমরা নিজের মত ধরে বসে রবে ঘরে কতক্ষণ ভাগে ভাগে দেখো তারা তোমাদের সবারে করবে ধ্বংসলীন ভাগে ভাগে দেখো তারা তো তোমাদের সবারে করবে ধ্বংসলীন ভিজেরা লড়াই করে যাবে আর পেয়ে যাবে পার জুলুম বাজ বাংলার সব পীর মাসায় এক ওলামা জনতা যা আজ হাতে হাত ধরে এক হো ওরে বজ্র কণ্ঠে তোলো আওয়াজ বলিয়া উলিয়া মুজাহিদিনের মেহনতে করা এই জমিন নাপাক বানাতে দেব না কাউকে মুমিনের এই যায় নামা